কিনছো না বিক্রি করবা? বিক্রি করবা?
হ্যাঁ।
কি মাছও নিয়ে আসছেন দেখি?
জি ভাই, খুব ভালো চলতেছে।
মাছ কি বেচা কেনা হয় নাকি? খুব ভালো চলতেছে। আমার দর্শক মাত্র 2500 টাকা পড়বে।
2500 টাকা। হ্যাঁ।
ভাই অনেকে তো আরো বেশি দামে বিক্রি করে। দাম 2500 টাকা পড়বে।
এটা 2500 টাকা ভাইয়া।
নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ চলে আসছি কেরানীগঞ্জ পাখি ও কবুতরের হাটে। এই হাটের প্রতিটা পাখি ও কবুতরের দাম ও বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। পাখি কিনছো না বিক্রি করবা? বিক্রি করবা?
হ্যাঁ।
কি পাখি এটা?
বাজিগার।
বার্জিকার বাচ্চা নাকি?
হ্যাঁ। হ্যাঁ, এটা বাচ্চা, এটা বড়।
এটা বাচ্চাটা বড়।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি একটা একটা করে বিক্রি করবে না জোড়া?
জোড়াই বিক্রি করবো।
জোড়া কত দাম?
600 টাকা চাচ্ছি।
600 টাকা জোড়া। এটা কি একদম নাকি?
একদম, আপনারা দামাদামি করে নিতে পারেন।
দামাদামি করে নিতে পারবে? তোমার কি কোনো মোবাইল নাম্বার আছে?
কি আছে, 01706925966।
নাম্বারটা বলে দিও। হ্যাঁ, তোমার ঠিকানা?
ঠিকানা সুবাড্ডা পূর্বপাড়া।
ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার এক ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাইয়ের হাটের ঠিকানাটা আগে বলে দিন তো, কিভাবে আসবে?
আর এটা হলো জিঞ্জিরা, সপ্তাহে 2 দিন বসে, সোমবার আর হলো আপনার শুক্রবার।
জি ভাই। আচ্ছা, এখানে কি খাজনা দিতে হয় পাখি কিনলেও বিক্রি করতে?
হ্যাঁ, খাজনা দিত আপনি 1100 টাকা,
1100 টাকা। আচ্ছা ভাই, আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
1100। আজকে পাখি দুজোড়া কোনো নিয়ে আসছে, লাভবাট আর হলো ককাটেল।
আচ্ছা, আমার দর্শকদেরকে একটু দামগুলো বলে দিন। আমরা কোন
আপনি কোন জোড়া নিতে পারবো 5000 টাকা জোড়া, এগুলো রানিং ডিম বাচ্চা করা।
এগুলো বয়স কেমন হলো ভাই?
এটা অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
ডিএনএ কার্ড আছে ভাইয়ের কাছে?
না, ডিএনএ কার্ড নেই, Adult full adult.
ডিএনএ কার্ড নেই, এমনি অ্যাডাল্ট। Last কত রাখবেন?
জোড়া 4500 পর্যন্ত রাখা যাবে।
4500 টাকা রাখতে পারবেন, একদম একদমই।
হ্যাঁ একদম।
আচ্ছা, এখানে কিছু লাভবার্ড আছে,
লাভবাট আছে আপনি ইয়েলো ফিশার জোড়া, আর এই দুইটা যেটাই নেয় জোড়া 3000 টাকা রাখা যাবে।
জোড়া 3000। বয়স ভাই কেমন হলো?
এটা এই দুইটা অ্যাডাল্ট রানিং ডিম পাড়া, আর এই ইয়েলো ফিশার দুইটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আর এখানে ভাইয়ের কাছে গেরে ক্রোকোডাইল আছে এক জোড়া,
গেরে ককাটেল আছে দুইটা মিডিয়াম।
কেমন পড়বে দাম?
এটা জোড়াটা 2000 টাকা নিতে পারবে,
2000 টাকা মাত্র। 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
2000 টাকা পেয়ে যাবেন জোড়া ক্রোকোডাইল পাখির ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে কি এক জোড়াই আছে না আরো আছে অ্যাভেলেবেল?
না, এক জোড়াই আছে আপাতত।
এক জোড়াই আছে। বাইরে থেকে টেম পাখি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, টেম এটা আপনার গ্রিন চিক কোনোর double red factor.
জি ভাই, Double red factor না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 2500 টাকা নিতে পারবে,
দেখি আমার দর্শকদেরকে আরেকবার দেখাই দিই, একটু ঘুরাই দেন তো পাখিটা।
Double red factor টকটকা লাল,
double red মাত্র 2500 টাকা পড়বে।
2500 টাকা। হ্যাঁ
ভাই অনেকে তো আরো বেশি দামে বিক্রি করে,
হ্যাঁ, আমার একটা আছে, কমে বিক্রি করে ফেলবো।
এটা কমে বিক্রি করে দিবেন,
আর আলোচনা সাপেক্ষে আরো দাম কমে রাখবো, নিবে।
আরো কমে দিবেন ভাই, আর নাকি আরো কমে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের কাছে আরো পাখি আছে এখানে,
আর ডায়মন্ড আছে এক জোড়া 700 টাকা নিতে পারবো। আর বাজিগার রেড আই আছে একটা, নর্মাল আছে একটা, জোড়াটা 500 টাকা নিতে পারবো।
700 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি। আর ভাইয়ের প্রতিটা পাখির দাম অনেক কম, অন্য অন্য হাটের যে দাম মার্কেট রেটের থেকে অনেকটা কম আছে।
আর মার্কেট রেট হচ্ছে কম আছে।
যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই তো সব জায়গায় ডেলিভারি করে থাকেন?
হ্যাঁ, ডেলিভারি করে থাকি।
করে থাকেন না? আচ্ছা, ভাইয়ের নাম্বারটা আর লোকেশনটা বলে দিন।
নাম্বারটা হলো, আমার বাসা হলো কারমাঙ্গিচর, আর নাম্বার হলো 01735313557।
ভাই তো অনলাইনে মানে পুরো 64 জেলা ডেলিভারি সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখানেও ভাইয়ের কাছে চমৎকার কিছু পাখি আছে, কিছু লাভবার্ড, বার্জিকার, কোকাটেল, আর এখানে আছে হলো আপনার জাবা। ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন? ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই বেচা কেনা কেমন হচ্ছে?
এই তো ভাইয়া মোটামুটি ভাইয়া।
মোটামুটি না? কাস্টমার তো মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
এখানে আসলে ভ্যারাইটিস হাট, এখানে কবুতর, পাখি, ছাগল, হাঁস, মুরগি সবই আসে, এই জন্য একটু জমজমাট থাকে। আর ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
এই তো ভাইয়া, এই ককরাইল নিয়ে আসছি, কিছু বাজিকার নিয়ে আসছি, লাভবার্ড নিয়ে আসছি, লুটেনো কিছু রেডাই নিয়ে আসছি পাখি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদের ক্ষেত্রে একটু দামটা বলে দিবেন যেন সবাই নিতে পারে আর কি। আর বাইরে একটা সুপার টেম ক্রোকোডাইল পাখি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি ভাইয়া,
এটার বয়স কেমন হলো ভাই?
এটা 4 মাস প্লাস।
4 মাস প্লাস, মাশাআল্লাহ, মানে একদম টেম উপযুক্ত আর কি।
জি হ্যাঁ হ্যাঁ, এটা 2500 টাকা ভাইয়া।
কেমন পড়বে ভাই এটার দাম? 2500 টাকা পড়বে।
জি ভাইয়া,
আর দেখতে পাচ্ছেন 2500 টাকা পড়বে, একদম টেম পাখি। এই পাখিগুলো অন্য অন্য হাটে 3500 3000 টাকা বিক্রি করে। আর ভাই কমে বলে দিছে যাদের।
আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে, চ্যানেলের নাম বলে 500 টাকা ডিসকাউন্ট করবো এটার জন্য।
জি ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কিন্তু চ্যানেলের নাম বলতে হবে।
Pakhir Dordam চ্যানেলের নাম বললে আরো 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর ভাই এখানে কিছু কোকাটেল পাখি আছে,
হ্যাঁ, এখানে সব রানিং পেয়ার গেরেগুলি আছে আপনার 3500 টাকা জোড়া, জো ফিক্সড।
3500 টাকা জোড়া, ফিক্স 3500 টাকা জোড়া।
হ্যাঁ, এই যে ঝর্ণাপাল একটা আছে 4500 টাকা জোড়া, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার না ভাই?
জি জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর যাদের দরকার যোগাযোগ করবেন। আর এখানে আছে লাভবার্ড ভাইয়ের কাছে
হ্যাঁ, এগুলি সব মাস্টার পেয়ার সব।
5000 টাকা করে পড়বে।
জি,
মাশাআল্লাহ, দেখতে সব তো রানিং হয়ে গেছে না ভাই?
এগুলো সব রানিং, ডিম বাচ্চা করা পাখি ভাই, 2 বছর প্লাস বয়স।
ডিম বাচ্চা করা পাখি, 2 বছর প্লাস বয়স হয়ে গেছে, একদম রানিং। যারা ডিম বাচ্চা করতে যাচ্ছেন তাদের জন্য। আর বার্জিকার গুলো ভাই কেমন পড়বে?
এগুলি জোড়া 800 টাকা ভাইয়া।
800 টাকা জোড়া, রানিং হয়ে গেছে, একদম ডিম বাচ্চা করা আর কি, ডিম বাচ্চা।
জি জি। হ্যাঁ, ডিম বাচ্চা করা পাখি।
আর জাবা গুলো ভাই
জামাগুলি 1500 টাকা জোড়া ভাইয়া।
1500 টাকা জোড়া, জাবা পড়বে 1500 টাকা জোড়া। আর এখানে কিছু হাই মিউটেশনের বার্জিকার আছে, অ্যালবিনো আর লটিনো, কেমন পড়বে ভাই?
জি জি, এগুলি 1200 টাকা জোড়া ভাইয়া।
1200 টাকা জোড়া পড়বে, মাস্টার পেয়ার।
জি,
আর অ্যালবিনো সেম দামই পড়বে, একই দাম,
একই দাম, কিন্তু আপনার চ্যানেল থেকে আসে 200 টাকা ডিসকাউন্ট করবো, 1000 টাকা জোড়া রাখবো।
1000 টাকা জোড়া রাখবেন। ভাইয়া মিরপুর থেকে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে আপনাদের এই হাটে?
মিরপুর থেকে আসলে আপনার দিশারিতে আসতে হবে, কদমতলি।
কদমতলি।
হ্যাঁ, ওইখান থেকে রিক্সা 10 টাকা ভাড়া।
আচ্ছা ভাইয়ের লোকেশন আর নাম্বারটা বলে দিন।
আমার লোকেশন কেরানীগঞ্জ জিঞ্জিরা, আর ফোন নাম্বার হলো 01617216355,
ভাইয়ের লোকেশন।
কেরানীগঞ্জ জিঞ্জিরা।
আচ্ছা ভাইকে ধন্যবাদ। জমজমাট হয়ে গেছে কেরানীগঞ্জ ছাগলের হাট। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ছাগল।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু মাছ আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে মাছগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জিঞ্জিরা হাটে তো মাছও নিয়ে আসছেন দেখি।
জি ভাই, খুব ভালো চলতেছে।
মাছ কি বেচা কেনা হয় নাকি? তো ভালো চলতেছে। আমার দর্শকদের একটু দামগুলো বলে দিয়েন একটু, কোনটার কেমন পড়ে দাম?
অবশ্যই। এগুলো শর্ট টেল অ্যাডাল্ট সাইজ, এটা হচ্ছে গিয়ে আপনার 140 টাকা।
140 টাকা।
আর এছাড়া শর্ট টেল আছে আর কি, খুব বিগ সাইজের এটি, এগুলো খুব দ্রুত বাচ্চা কাচ্চা করে, অটো ব্রিড, একদম আপনার অক্সিজেন ছাড়া।
জি ভাই, কেমন পড়ে দাম এটার? একদম কত?
এটার দাম হচ্ছে গিয়ে আপনার 200 টাকা একদম।
একদম কত রাখবেন?
এটা যদি আপনার 180 টাকা পর্যন্ত রাখা যায় আর কি।
180 টাকা মতো রাখা যাবে।
হ্যাঁ, মাছটাও বড় এবং কি এক মাস পর পর বাচ্চা দেয়, এটা অনেকগুলো বাচ্চা দেয়।
এক মাস অনেকগুলো বাচ্চা দেয় একসাথে না?
জি।
আর দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আরো অনেক মিউটেশনের মাছ আছে। আমরা দেখি ভাইয়ের কাছ থেকে একটু দামগুলো জানার চেষ্টা।
আর তাছাড়া এখানে আছে আপনার পান্ডা মলিগুলো আছে, ঠিক আছে, মিল্কি মলি আছে, আরো অনেকগুলো মাছ ছিল যেগুলো নাকি আনার পর পরই শেষ হয়ে গেছে।
জি ভাই, একটু দামগুলো বলে দিয়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে আপনার হচ্ছে কাচ্চি, এটা আপনি দেখতে পাচ্ছেন।
কচ্ছপ, কাচ্চিপ, কাচ্চিপ আর কি। অনেক সুন্দর সুন্দর ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন।
আর এগুলো হচ্ছে কি আপনার গাপ্পি মাছ, এটা 21 দিন পর পর বাচ্চা দেয়।
21 দিন বড় বাচ্চা দেয়। কেমন পড়বে ভাই জোড়া?
21 দিন পর পর বাচ্চা দেয়। আর এটা জোড়া পড়ছে 70 টাকা।
জোড়া কেমন পড়বে? 70 টাকা জোড়া।
জি,
ভাইয়ের কাছে সর্বনিম্ন কয় টাকা আছে মাছ?
সর্বনিম্ন 60 টাকা।
সর্বনিম্ন 60 টাকা।
জি
ভাই কি এগুলো নিজেরা প্রোডাকশন করেন নাকি কিনেন?
জি, নিজেরাই প্রোডাকশন করি, নিজেদের ই আছে, এখান থেকে এরকম মাছগুলো অটো ব্রিড করে তখন আমরা হাটে নিয়ে সেল করি।
নিজেরা প্রোডাকশন করেন। আচ্ছা আচ্ছা। ভাই কোন কোন হাটে যান?
ভাই জিঞ্জিরা হাট, শুধু জিঞ্জিরা হাট।
শুধু জিঞ্জিরাটেই যান? আচ্ছা, ভাইয়ের নাম্বার আর লোকেশনও বলে দিন।
01757363121।
ভাই কি প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে আসি, আর যদি ভালো বেডটা ফিশ লাগে তাও জানাতে পারবেন।
জানাতে পারবে না? এমনি সপ্তাহে 2 দিন বসেই হাট,
জি, সপ্তাহে দুদিন, সোমবার আর শুক্রবার
সোমবার আর শুক্রবার। আর যাদের দরকার ভাইয়ের কাছ থেকে এসে হাট থেকে নিতে পারবেন, আর নাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডেলিভারি করা সম্ভব তো?
অনলাইন ডেলিভারি করা সম্ভব।
সম্ভব না? ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ ফয়সাল।
ভাইকে ধন্যবাদ।
কামড় দিয়ে দিয়া পারি।
আপনারা কেরানীগঞ্জে হাটে আসলে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল। দেখতে পাচ্ছেন জমজমাট হাট। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জমজমাট হয়ে গেছে ছাগলের হাট।
কেরানীগঞ্জ হাটে পাখির সংখ্যা বেশি একটা নাই, তারপরও যতটুকু আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কবুতরের পরিমাণটা একটু বেশি। এখানে গিরিবাজ কবুতর, সিরাজি কবুতর, এই যে পটার কবুতর, কবুতরের সংখ্যা অনেক বেশি। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। অ্যাভেলেবেল কবুতর আছে, গিরিবাজ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন।